সোনার গহনা কিনতে গেলে যতটা না চিন্তায় থাকি, তার থেকে বেশি গহনা এক্সচেঞ্জ বা বিক্রি করতে গেলে চিন্তায় পড়ে যাই। ঠিকঠাক দাম ধরবে তো? বিশ পার্সেন্টের নামে ঠকাচ্ছে না তো? রিসেন্টলি আমি আমার পুরনো ডিজাইনের একটা ব্রেসলেট বদলে নিয়ে নতুন কিছু নিতে চাচ্ছিলাম। তাই তো চলে গিয়েছিলাম আমার পরিচিত এক জুয়েলারি শপে, যেখানে নতুন ডিজাইনের বেশ কিছু ব্রেসলেট আমার পছন্দ হয়ে গিয়েছিল। একটা ব্রেসলেটের সাথে তো আংটিও ছিল সুন্দর। এসব দেখতে দেখতে হঠাৎ করে তাদের একটা ব্রাইডাল সেটে আমার চোখ আটকে গেল। মাত্র এক ভরি চার আনা পাঁচ রতি পাঁচ পয়েন্টের মধ্যে এই ব্রাইডাল সেটে একটা নেকলেস, বালা, দুল, টিকলি সবকিছু ছিল এবং কেউ যদি সীতাহার দিয়ে এই পুরো সেটটা নিতে চায় তাহলে মাত্র এক ভরি দশ আনার মধ্যেই হয়ে যাবে। এই লাইট ওয়েটের ব্রাইডাল সেটের সাথে আমার একটা বড় ভারী ওজনেরও ব্রাইডাল সেট বেশ পছন্দ হয়েছে। এত গলা জড়ানো একটা ভারী সেট মাত্র নয় ভরির মধ্যে। সামনে যাদের বিয়ে তারা কিন্তু বাজেট অনুযায়ী জুয়েলারি সেট নিতেই পারো। জুয়েলারি শপের অ্যাড্রেসটা আমি ডিসক্রিপশন বক্সে বা কমেন্টসে দিয়ে দিব, দেখে নিও তোমরা।